এভরিওয়ান, তো এখন আমি সকালে নিয়ে নিয়েছি চা, বিস্কিট, দু রকমের বিস্কিট, কারণ চা ছাড়া আমার ভালোই লাগে না, দিনটা শুরুই হয় না ঠিকঠাক করে। আর ছেলে নিয়ে নিয়েছে এদিকে ভুসির শরবত। আর আমার তো চা খেতে খুব ভালোই লাগে। কার কার এরকম সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেতে ভালো লাগে একটু বলবে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন, আমি ছাদের ব্যালকনিতে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি খুব হচ্ছে, কাপড় শুকাতে পারছি না। দেখুন কেমনভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর কাদের কাদের বৃষ্টি আরম্ভ হয়েছে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি এখন আমার রুমের ভেতর ছাদে এসেছি, দেখছি যে কীভাবে বৃষ্টিটা হচ্ছে। ছাদে ছিলাম, এখন নিচে এসেছি, আমার রুম থেকেই দেখছি। ছাদের মানে রুমের যে বারান্দা আছে ওইখান থেকেই দেখছি। দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে বৃষ্টিটা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ছাদের বারান্দায় দাঁড়িয়ে আছি এখন আমি।
বন্ধুরা, আজকে দুপুরে ছিল ভাত, আলু পোস্ত আর সয়াবিন আলুর ঝোল।